আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MRI ফার্নিচারের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে কিছু চেয়ার কালেকশন দেখাবো। RFL chair, N Mohammad chair, আকিজের chair এবং অন্যান্য কোম্পানির চেয়ার আপনাদেরকে সবগুলো দেখাবো খুবই চমৎকারভাবে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আর হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম, কুমিল্লা। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম, কুমিল্লা। আপনারা যে চেয়ারগুলো দেখতেছেন এগুলো হচ্ছে RFL এর ক্লাসিক চেয়ার। এই ক্লাসিক চেয়ারগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার চেয়ারগুলো আপনারা নিতে পারবেন MRI furniture showroom থেকে। ক্লাসিক চেয়ারগুলোর দুটি কালার রয়েছে এবং হচ্ছে দুইটা ডিজাইন রয়েছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন না, আর সরি টেনে দেখবেন না, অবশ্যই ধীরে ধীরে সুস্থ দেখবেন। আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেক চেয়ার এবং এখানে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, বিভিন্ন কোম্পানির চেয়ার রয়েছে আমাদের এখানে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠ কালার চেয়ার একটা, RFL এর চেয়ার এবং হাতাওয়ালা চেয়ার থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের চেয়ার রয়েছে আমাদের এখানে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। এবং আমাদের এই যে স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করা। সো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং হচ্ছে যদি লাকসামের মধ্যে হয়, লাকসাম, মনোহরগঞ্জ অথবা বিজরা, মুদাফরগঞ্জ, বুচ্ছি, হরিচর এদিকে এ সাইডের মানুষগুলো যদি আপনারা হয়ে থাকেন তাহলে অবশ্যই আমরা হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই আপনাদের বাসায় আমরা মাল পৌঁছে দিব যদি অর্ডার করেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে দুটা চেয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আকিজের চেয়ার রয়েছে, এন মোহাম্মদের চেয়ার রয়েছে। চেয়ারগুলোর প্রত্যেকটা চেয়ার কিন্তু দুইটা তিনটা কালার রয়েছে আমাদের এখানে এবং আমাদের আরও হিউজ পরিমাণ মাল রয়েছে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, খুবই চমৎকার চেয়ারগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, কালার, কোয়ালিটি এবং ডিজাইনটা অসাধারণ, জাস্ট ওয়াও, অসাধারণ কিন্তু। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শুধুমাত্র MRI furniture শোরুমে। MRI furniture showroom দিচ্ছে আপনাদেরকে সুলভ মূল্যে প্রত্যেকটি প্রোডাক্ট রিজনেবল প্রাইসের মধ্যে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদের জন্য। এছাড়াও আমাদের কাছে রয়েছে RFL table, বেঙ্গলের টেবিল, এন মোহাম্মদের টেবিল এবং হচ্ছে আকিজের টেবিল, বিভিন্ন ব্র্যান্ডের টেবিল রয়েছে। সো আপনারা চাইলে আমাদের এখান থেকে টেবিলও নিতে পারেন, ছোটো বাচ্চাদের চেয়ারও নিতে পারেন। আমরা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।